আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সেই বিখ্যাত ঝালমুড়ি ঢাকা নিউ মার্কেটের ব্রেকআপ ঝালমুড়ি খাইতে। মামা বানাইতেছে, প্রসেসিং প্রসেসিং করতেছে সব কিছু। ঢাকা নিউ মার্কেটের সেই বিখ্যাত ব্রেক ব্রেকআপ ঝালমুড়ি
খাও তুমি গলা শুকিয়ে
দেখো
পেঁয়াজটা কাটে আনলে তো তাড়াতাড়ি হতো।
মামা সব কিছু প্রসেস প্রসেস করতেছে।
কাটতেছে, দেখো কিভাবে কাটে।
না, পেঁয়াজটা কাটাটা দিবে তো, এটার মধ্যে সব মিশে গেছে, কাটার স্টাইল আলাদা।
লেবু কেরা কুচি কুচি করবে, এটা ঝাল আলা মরে
সমস্যা নাই, কেটে কুটে নিলে হবে না।
লেবু বানবো।
বেশি হবে না, এটা বেশি হবে না,
ডিমাপুর ওখান থেকে
বেশি যেগুলো হবে এগুলো বড় হৃষ্টপুষ্ট এরকম লম্বা,
এটা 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 বাংলা বুঝলেন? বাংলা বাংলা
বাংলা এমনি রাখেন
এটা চলে যাচ্ছি, কোনটা নেবেন? এ হালুয়া
সব শেষ হয়ে যাবে।
থাকবে না।
আল্লাহ বাদশা
মামা আনুমানিক কয়টার মধ্যে সব ক্লিয়ার হয়ে যায়?
আটটা সাড়ে আটটা
আটটার ভিতরে সব শেষ।
খরচ বাদ দিয়ে কিরকম আছে দিনে মামা?
এটা কেউ বলবে না, কত ইনকাম না।
তারপরে একটু আইডিয়া, আমরা তো আর এই ব্যবসা ধরবো না, ইউটিউব দেখবো আর মনে করবো যে আপনি এত টাকা লাভ
আই হ্যাঁ, এই কদিন পরে আমার এই ব্যাট ধরবো সরকার।
ব্যবসা চলে যাবে।
কবে ভ্যাট নিও না, বিশ টাকা ঝালমুড়ি দুই টাকা ভ্যাট।
এমনি আমি সেদিকে মৎস্য ভবনে নয়তলায় আমি
না না না, ওখানে তেলা পোকা ছেড়ে দিয়ে কবে এটা তেলা পোকা আছে।
মৎস্য ভবন নয়তলায় আমি আবার ইনকাম ট্যাক্সে ব্যাট দিয়ে পনেরো হাজার।
ধান নাই, টাকা নেওয়ার ধান্দা।
আর কয়েকদিন ফোন ফোন দিয়েছে, তিন সার্টিফিকেট খুললে আপনি ব্যাট আয়া করবো, তিন খুলবেন আর আপনি
হ্যাঁ, মানে বুঝবে যে কোথায় টাকা খাওয়ার জায়গা আছে, কোন
হুম আই হ্যাঁ কয়েকদিন ফোন দিয়েছে, ভাই আমরা টিম নিয়ে আসছি, গাড়ি নিয়ে আসছি, আপনি কোথায়?
এটা কি পাতা মামা?
আমি বলি ভাই আমার ব্যবসা নাই, অনেক মুই করি
ওইটা কি পাতা?
মামা এটা কি পাতা?
ধন্যবাদ ধন্যবাদ।
ধনে পাতা।
পরে আমি তো বুঝছি যে এলাকায় দেখা করা যাবে না, পরে সুন্দর করে অফিসে জরিমানা দিয়ে সব দুধ এসপি করে।
আসসালামু আলাইকুম।
ধান্দা। এই যে এখন কোরবানি যাচ্ছে, রিক্সাওয়ালারও দশ টাকা নিবে, পুলিশ কোরবানি দিবে না।
তো এটা হালাল হলো
এ ভাই কখন চালু করবেন? এই যে ঝালমুড়ি খাইতে আয় বসে আপনার কাছে।
ভাইয়া ভাইয়া তুমি ব্রেকআপ ঝালমুড়ি খাইবা?
না না আয় এদিকে আয়। আজকে ওটা ব্যাকআপ ঝালমুড়ি খাওয়াই দিও না।
এদিকে আসো ভাইয়া।
এ শরম পাই আমার মামায়
মামা আজকে কড়া করে ব্রেকআপ ঝালমুড়ি বানায়েন।
সিদ্ধি একদিন না খাইবো। হ্যাঁ
হ্যাঁ সমস্যা নাই না, এনে বেহুশ হয়ে থাকবো।
ও মা তুমি কি খাইবা মা? ভাই তাহলে ঝালমুড়ি খাইবা?
ব্রেকআপ কত প্রকার মামা?
ডাবল চোখের পানি আছে, সিঙ্গেল চোখের পানি আছে।
ব্রেকআপ কত প্রকার?
তিরিশ টাকায়, টাকা তিরিশ টাকা।
লাল আছে, কান্দা কান্দি আছে,
কান্দা কান্দি আছে।
হুম,
আসিন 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 কান্দা কান্দিটাই খাই দিলে।
বজরঙ্গি আছে,
এখন আম্মু
একশো ষাট টাকা মুড়ি।
দাঁড়া দাঁড়া ছবি তুলে রে দাঁড়া ঠিক আবার ইয়ে করে ধরো তুমি।
হ্যাঁ যদিও ব্রেকআপ হয়নি, তবুও ব্রেকআপ ঝালমুড়ির স্বাদ নিতে হবে আজকে।
আরে এটা বলবো না।
তবে অনেক লোকে
অনেক লোক আইতেছে।
মানে দেওয়ার কিছু জিনিস শিখছে যে মানুষের খাওয়াইতে হবে, এই জিনিসটা আগ্রহী হয়েছে। ফারুক স্যার মনে সিগারেট মিগারেট খায়, ফারুক স্যার।
মামা লেবু কুচাইতেছে।
ভাই আমি কি চলে গেছি, ওটা দিয়ে শেষ করি, তারপর আপনি দিন কথার সময় কথা কইবেন, কথা কইতে জানেন না তাই আপনারা ধরা খান।
ভাই আপনার মার্কেটের ভিতরে আছিলেন?
ও ভাই,
ওনারা খুঁজতে খুঁজতে সবাই পাগল।
না আমি সব না, আমি একজন জিগাইলাম, কয় জুসের দোকানদার জিগাইলাম, কয় ভাই
এখন বাইরে বসে খুঁজে পাওয়া যায় না।
আর ওই যে মুড়ি এইদিকে এদিকে ফালাই রাখে, এটা নিয়ে অবজেকশন আইছে।
ভাই বাইরে বাম পাশে দোকানদারি করতে।
আমরাও খুঁজতে খুঁজতে আইছি ভাই, খুঁজে পাইনি।
আমি এত খাইয়া গেছি ভাই।
মামা গোলমরিচ কাটতেছে।
সবাই তার আর ময়লা ডাস্টবিনে ফেলানো, খাইতে খাইতে আগে বেড়ে গেছে, ফেলাই দিচ্ছে।
ব্রেকআপ ঝালমুড়ি।
তুই দশটা কিনে দেবি নি কত বলি তুমি
আরে দূর, তুই খাইয়ে যদি।
ওখানে মেলা কষ্ট হয়েছে বুঝতে আর মনে নাই।
হ্যাঁ
তোরা আরেকদিন গেলি খায় নষ্ট
হুম, জায়গা তো চিনছি।
জায়গা চিনছে না, আমরা মেইন রোড, মেইন রোডে বের
মামা ভিতরে ছিল, ভিতরে থাকলে এত কষ্ট হইতো না আবার খুঁজতে। সরিষার তেল মামা,
খাঁটি সরষের তেল,
খাঁটি সরিষার তেল।
সরিষা বাটার সাথে সরিষা।
ওটা না হলে কি মানুষ খুঁজবে?
হলো ই দেবো সরিষা।
দেখে তো অরুচি লাগছিল এতক্ষণ।
এখন হলো আসল জিনিসটা বেরোলো।
হুম
এই সাথে ফেসবুকে দিয়েছি
চেহারা না।
অবস্থা, একটা ছবি তুললে সেই লাগতো।
মামা এইটা কি সরিষা বাটা?
কই যাবেন?
ব্রেকআপ ঝালমুড়ি খাবো,
আপনার জাল কিরকম?
আমাদেরটা বেশি হবে একটু।
মিডিয়াম জাল,
হ্যাঁ মিডিয়াম দাও,
হ্যাঁ মিডিয়াম মিডিয়াম মিডিয়াম।
কান্নাকাটি,
মিডিয়াম।
কান্নাকাটি দিয়ে দেন মামা, কান্নাকাটি আমরা খাবো।
মিডিয়াম দাও।
আচ্ছা ঠিক আছে।
আমার বেশি ঝাল দিয়ে না, পিচ্ছি
আমরা কান্নাকাটি খাবো। ব্রেকআপ ঝালমুড়ি খাবেন?
ও ভাইয়া, হ্যাঁ আপনি একটু এদিকে চলে আসেন। হ্যাঁ আপনারা ওই দিক থেকে এদিকে চলে আসেন।
জাম জাম হয়েছে।
ওই সাইডে তো ফাঁকা আছে, ওই সাইডে,
রিল্যাক্স ওই সাইডে দাঁড়ায়
ওই সাইডে দাঁড়াইতে পারবে। রুবেল ভাইয়ের ব্রেকআপ ঝালমুড়ি।
ওই বাচ্চাটা আছে তো। হুম হুম এই মাছ দাও তাহলে।
আল্লাহ, ওটা একটা।
এটা ঝাল।
নে
কাট কই কাট
ভাই, ওই ওরা কিন্তু জাল দিয়ে না পিচ্ছি রে।
ওখানে দেন কাট আছে।
চামচ ই দিয়ে দে ভাইয়া,
আপনার জাল কিরকম?
আর একটা দেন। ব্রেকআপ ঝালমুড়ি।
জাল কিরকম আপনার?
কয় টাকা?
হুম,
তিরিশ তিরিশ।
আমার
ঝাল বেশি দিবে।
হুম, কড়া ঝাল,
চোখের পানি,
চোখের পানি স্বাদও মা।
একদম পাক্কা চোখের পানি।
আলহামদুলিল্লাহ কাকা, ঝাল হইলো সেই লাগছে, ধন্যবাদ।
ঠিকানাটা বলে দেন মামা, একটু ভালো হবে।
নিউ মার্কেট এক নম্বর গেটে ঢুকতে টাইম পাচ্ছে,
নিউ মার্কেট এক নাম্বার গেটে ঢুকতে ডাইন পাশে।
ডান পাশে বাড়াইতে বাম পাশে।
বাড়িতে বাম পাশে।
ওইখান থেকে পুরো নিউ মার্কেট পুরো ঘুরে গেছি মামা, কেউ ঠিকানা ভালোভাবে বলতে পারছে না।
না না, চারটার চারটার পরে বসে তো।
তাকে জায়গা চেঞ্জ করছে,
অনেকে জানে না।
বল থেকে জায়গা চেঞ্জ করছে, এখন জানি না কোথায়।
কান গরম হয়ে গেছে।
হ্যাঁ মোড়া মানুষটা গেল
তো এটা ছিল বিখ্যাত ঢাকা নিউ মার্কেটের বিখ্যাত সেই ব্রেকআপ ঝালমুড়ি।
টাকা দেখে
যারা আসতে চান লোকেশন বলে দিয়েছি, এই লোকেশনে চলে আসলে রুবেল ভাইকে পেয়ে যাবেন।
সবজি কাটতে ওই ওই যা প্রতিজনা
রুবেল ভাইয়ের সেই বিখ্যাত ব্রেকআপ ঝালমুড়ি। আমার ঝাল লাগছে অনেক, আমি কথা বলতে পারতেছি না।
গাড়ির পাশে।
সবাইকে এই ব্রেকআপ ঝালমুড়ির দাওয়াত থাকলো। আল্লাহ হাফেজ।